আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল চাকরি প্রত্যাশী ভাই বন্ধুদেরকে জানাচ্ছি অল জবস সকল চাকরি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর 32, বিচারপতি আছে মোর্শেদ সরণি, আগারগাঁও, শেরেবাংলানগর, ঢাকা 1207। একটি বিশাল নিয়োগ রয়েছে। চলুন এখন বিস্তারিত এই নিয়োগটি নিয়ে আলোচনা করা যাক। আজকের বিষয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গ্রন্থাগার বিষয়ে একটি নিয়োগ। সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে এই নিয়োগটি রয়েছে, সম্পূর্ণ সরকারি। চলুন এখন মূল পর্বে চলে যাওয়া যাক। বন্ধুরা, কোন পদে কতজনকে কোন কোন কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং কত টাকা বেতন দিবে সকল বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে রয়েছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর্কাইভস, 12,000 থেকে 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 11, বয়স সীমা 32, পদের সংখ্যা 1টি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ স্নাতকোত্তর বা সমান ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ 4 বছর মেয়াদী স্নাতকোত্তর সম্মান থাকতে হবে। 2 নম্বরে রয়েছে senior technical assistant. Senior technical assistant পদে লাইব্রেরিয়ান গ্রেড 11, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, বয়স সীমা 32, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে কোন স্বীকৃতি প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার তথ্য বিজ্ঞানের ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা। 3 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড 11, 11,000 থেকে 26,590 টাকা, বয়স সীমা 32, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক, স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। 3 নম্বরে রয়েছে, 4 নম্বরে রয়েছে junior technical assistant archives grade 14, 10,200 থেকে 24,680 টাকা, বয়স সীমা 32, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটারে MS office কাজ করিবার দক্ষতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টেক রুম সহকারী গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা, বয়স সীমা 32, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে MS অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। 6 নম্বরে রয়েছে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর 9,300 থেকে 22,490 টাকা, বয়স সীমা 32।
পদ সংখ্যা 1টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি, এখানে উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 7 নম্বর রয়েছে ফিউমিগেশন সহকারী, গ্রেড 16, 9300 থেকে 22,490 টাকা, বয়স সীমা 32, পদ সংখ্যা 1টি, কোন স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার এমএস অফিস এর কাজ করিবার দক্ষতা থাকতে হবে। বুক সর্টার, গ্রেড 19, 8500 থেকে 20,570 টাকা, বয়স সীমা 32, পদ সংখ্যা 1টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। Record keeper, record star, record sorter পদে একজনকে নিয়োগ করা হবে। গ্রেড 20তম, 8250 থেকে 20,010 টাকা, বয়সসীমা 32, পদ সংখ্যা 1টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 10 নম্বরে রয়েছে অফিস সহায়ক, 8250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড 20, বয়সসীমা 32, পদ সংখ্যা 4টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখে নেব কোন পদে কতজনকে এবং আরো কয়েকটি পদ রয়েছে, যেরকম নিরাপত্তা প্রহরী গ্রেড 20, 8250 থেকে 20,010 টাকা পর্যন্ত, বয়সসীমা 32, পদ সংখ্যা 1টি, কোন স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী গ্রেডতম 20, বয়সসীমা 32, পদ সংখ্যা 1টি, কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চলুন এখন কয় তারিখ থেকে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন সে তারিখটি আমরা দেখে দিচ্ছি। আবেদনের বয়সসীমা 1/12/2024 তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। এখন দেখে নেব অনলাইনে আবেদনের শুরু। অনলাইনে আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় 25/11/2024 থেকে সকাল 10টা থেকে শুরু হবে, শেষ হবে এই আবেদনের শেষ সময় 15/12/2024, অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখ বিকেল 5টায় এই আবেদনের সময়সীমা শেষ হয়ে যাবে। তবে কর্তৃপক্ষ যদি মনে করে বা সময় বাড়িয়ে দেয় সেক্ষেত্রে আপনারা সময় পাবেন, আদারওয়াইজ সুযোগ নেই। কোন পদে কতজনকে সেটা দেখাবো এখন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন 1 থেকে 7 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট অফারের যোগ্য 223 টাকা এবং 8 থেকে 12 ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, অফারের যোগ্য মোট 112 টাকা। 112 টাকা এসএসসি লেভেলে যেই এখানে বলা আছে 8 থেকে 12 যেই পদগুলো রয়েছে সে পদগুলোতে আপনারা 112 টাকায়, মাত্র 112 টাকায় আবেদন করতে পারবেন। এটা সরকারি ফি। তবে বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে পারেন আপনারা নিজেরা করে ফেলবেন, আর যারা আবেদন করতে পারেন না অথবা দোকানে গিয়ে কারো মাধ্যমে আবেদন করতে হয়, তারা আপনারা আপনাদের তথ্য আমাদেরকে দিলে আমরা আপনার হয়ে আবেদন করে দেব মাত্র 100 টাকার বিনিময়ে। আপনার সকল তথ্য আমাদেরকে দিলে আমরা আপনার হয়ে আবেদন করে দিব। অতএব আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সবসময় যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হয় সাথে সাথে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভিডিও আকারে ধারণ করে প্রকাশ করার চেষ্টা করে থাকি। তবে বন্ধুরা, আপনারা জেনে উপকৃত হবেন এবং আনন্দিত হবেন, আমরা ইতিমধ্যে আমাদের যে ভিডিওগুলো আমরা কোয়ালিটি সম্পন্ন ভিডিও ধারণ করতে সক্ষম হই, আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে যথাসাধ্য চেষ্টা করে থাকি। আপনারা ভালো থাকবেন এবং আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।